আজকের শুভ বিজয় দশমী, এই রান্নাটা কিন্তু আজকের না, গতকাল হয়েছিল নবমীতে। আর এই যে মাটির হাঁড়িতে করে খাসির মাংসটা রান্না হয়েছিল, টেস্ট এত দারুণ হয়েছিল তো ধারণার বাইরে। আর কিভাবে এই খাসির মাংসটা মাটির হাঁড়িতে রান্না করলাম সেই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার সমস্ত বন্ধুদের। আর এই যে দেখুন বাবা মাংসটা এনে রেখে দিয়েছে, আর মাংসটার মধ্যে দুটো পিঁপড়ে, স্বামী স্ত্রী মনে হয়, হয়তো সেই জন্যই তাড়িয়ে দিচ্ছিলাম। আর এই যে এই গোটা গরম মশলাটা দিয়ে করব, সাথে কিন্তু এক টুকরো জায়ফলও ছিল। এর মধ্যে এলাচ, দারুচিনি, লবঙ্গ, সামরিচ, জিরে, তারপরে হচ্ছে জায়ফল, জয়িত্রী, দারু সমস্ত কিছুই ছিল। তো কিছুটা গরম মশলা নিলাম, নিয়ে এই যে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে এবার গরম মশলাটা একটু হালকা করে ভেজে নিতে হবে। তারপর ভেজে তুলে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি এখানে অনেকটা পরিমাণে সর্ষের তেল। অনেকটা পরিমাণে মানে খুব বেশি নয়, আবার খাসির মাংস রান্না করলে অনেকটা তেল বেরোয়, মানে ওই চর্বিগুলো গলে যায়, সেই জন্য একটু মিডিয়াম মতোই। আর আমি এখানে দেড় কেজি পরিমাণে খাসির মাংস নিয়ে নিয়েছি। আর এই যে তার মধ্যে আমি দিয়ে দিলাম জিরে, গোটা গরম মশলা, সাথে চারটে শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসতে তার মধ্যে আমি এবার কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এই যে পেঁয়াজ কুচিটা এবার ভেজে নেওয়ার পালা। আর এই দেখুন আমি মিক্সিতে তাড়াহুড়ো করে মশলাটা বেটে নিয়েছি। অনেকটা পরিমাণে আদা দিয়েছি, রসুনটা একটু কম পরিমাণে, তার সাথে কিন্তু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসাথে ভালো করে বেটে নিয়েছি। খাসির মাংসে একটু নাকি আদা বেশি দিলে রান্না ভালো হয়, তো আমি তো ঠিক মতো খাসির মাংস রান্না করতে জানি না, আর এটাই কিন্তু আমার প্রথম রান্না খাসির মাংস, তাও মাটির হাঁড়িতে। আর এই যে তার মধ্যে আমি দিয়ে দিলাম অনেকটা পরিমাণে নুন, আর নুন দেওয়ার কারণে সহজেই কিন্তু মশলাটা মজে যায়, এইটা আমি ভালোভাবেই জানি, তাই নুনটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে মিক্সির বাটি ধোয়া যে জলটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা ভালো করে কষতে হবে, খুব বেশি তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব না। তারপরেই আমি দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো। আর দেখুন মাটির হাঁড়ির গন্ধে যেন আরও সুন্দর মশলাটার গন্ধ ভেসে আসছে, এত ভালো লাগছে। তো এবার দেখুন একটু মশলাটা ফুটে উঠতেই তারপর আমি দিয়ে দিলাম এখানে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাংসটা। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই হাঁড়ির সরাটা কিন্তু মা কিনতে ভুলে গিয়েছে। কয়েকদিন আগেই যে রান্না পুজো হয়েছে না আমাদের বাড়িতে, তো রান্না পুজোতে ভোগের হাঁড়ি অবশ্যই লাগে মাটির হাঁড়ি, প্রত্যেক বছরই মাটির হাঁড়ি কেনা হয়। তো মা যখন যাচ্ছিল কুমোর বাড়ি মাটির হাঁড়ি কিনতে, তখন আমি বলে দিয়েছিলাম ওর সাথে একটা অন্যান্য হাঁড়িও যাই হোক নিও, আমি ওই হাঁড়িটার মধ্যে মাংস রান্না করব।
ওই হান্ডি চিকেন করবো বলে আনতে বলেছিলাম, তো হাঁড়িটার মুখটা এতটাই চওড়া, তো সেই জন্য ওর নাকি সরা পাওয়া যায় না। আর মা বলে তাও আমার মনেও ছিল না, সেই জন্য আর নেয়নি। যাই হোক, আমি এই যে থালাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর থালাটার ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। জলটাও কিন্তু গরম হয়ে যাচ্ছে। আর এই খাসির মাংসের মধ্যে একটু ঈষৎ গরম জল ব্যবহার করলে তাহলে মাংসটা কিন্তু একটু তাড়াতাড়ি সেদ্ধ হতে সাহায্য হয়। তো দেখুন আমি উনুনে রান্না করছি, সেটাই আমি দেখিয়ে দিলাম। আর মাংসটা কত সুন্দর ফুটতে শুরু করেছে। আর এদিকে কিন্তু মুরগির মাংস রান্না করলে অনেকটা পরিমাণে জল বেরিয়ে যায়, সেই জন্য আর এক্সট্রা করে জল দিতে হয় না। কিন্তু খাসির মাংসেতে তো তা না, জল তো একটু দিতেই হবে, তাই একটু একটু করে জল দিচ্ছি। আর মশলাগুলো কত সুন্দর দেখুন গ্রেভিটা হয়েছে গলে গিয়ে, তো আরও ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি এবার বারবার ঢাকনা দিচ্ছি আর ওই ঈষৎ হালকা করে গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে কষিয়ে নেব। প্রেশার কুকারের চেয়ে এই রান্না যদি একটু কড়াইতে বা হাঁড়িতে এভাবে করা যায় সময় নিয়ে, তাহলে কিন্তু টেস্টটা মন্দ হয় না। আর তাও যদি হাতে কম সময় থাকে তাহলে তো এভাবে রান্না করা আর যায় না। সে যাই হোক, আজ হাতে সময় বেশি ছিল তাই একটু এইভাবে রান্নাটা নাই করলাম। আর এই যে আলু ছাড়া বাঙালির মাংস যেন বেস্বাদ, তাতে আমি বা বাদ যাই কেন, আমারও আলু না হলে একটু মাংসর তরকারি দিয়ে ভাত খেতে যেন ভালো লাগে না। আর একটা বড় ধামসা আলু, সাথে ভাত আর একটু খাসির মাংসের পাতলা ঝোল আর সাথে চর্বিওয়ালা একটা পিস, তাহলে ব্যাস নবমীর দুপুরটা প্রায় জমেই গিয়েছিল। আর এই যে আমি দিয়ে দিলাম পুরো পরিমাণে জল, ভালো করে মাংসটা কষানো হয়ে যেতে। আর একটু কিন্তু আমি ঈষৎ উষ্ণ গরম জলই আমি দিলাম এখানে। আপনাদের কাছে যদি গ্যাসে একটু সে গরম জল করে নেন তাহলে মাংসটার স্বাদ আরও সুন্দর হয়। আর এই যে একটু নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মাংসটা সুসিদ্ধ হওয়ার জন্য। আর এই যে কথাগুলো একটু উল্টোপাল্টা হয়েছে, কাছে আমার ছোট্ট দুর্গামা বসে রয়েছে, এই যে ফোনটা তার হাতেই রয়েছে, আমি ভয়েস দিচ্ছি, সেই জন্য একটু কথাটা উল্টোপাল্টা আপনাদের লাগতেই পারে। আর এদিকে দেখুন মাংসটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর মশলাটা যে আগে থেকে ভেজে রেখেছিলাম সেটাই একটু ভালো করে ঠুকে নিয়েছি হামালদস্তিতে। এবারে এই মশলাটা দিয়ে দিতে হবে। এমনিতেই মাংসের গন্ধে পুরো মোমো করছে, আবার এই মশলাটা যেন উপরি পাওনা। আর এই মশলাটা দিতে আরও সুন্দর টেস্ট হয়েছিল। বাবা এই মশলাটা বাজার থেকে এমনিই কিনে এনে রেখেছিল অনেক দিন ধরেই, আর সেই মশলাটা দিয়ে ভাবলাম কেন ফেলে রাখবো, এটা দিয়েই কিন্তু বানিয়ে নেওয়া যাবে খাসির মাংসটা। যাই হোক, আমার তো গল্প করতে করতে এদিকে খাসির মাংস রান্নাও হয়ে গেল। আর এবারে কি গরম গরম ভাতের অপেক্ষা, এবার আমি খেতে থাকি। আর আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার সাথে। আর সবাইকে জানাই শুভ বিজয়ার প্রণাম, বড়দের আর ছোটদের ভালোবাসা।